আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এবার আপনারা ইজতেমাতে প্রথম পর্ব কিরকম উপভোগ করলেন?
ভালো, খুব সুন্দরভাবে চলছে, না কোনো প্রবলেম হয় নাই।
এবার কোনো প্রবলেম হয় নাই তো? আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছেন।
জি,
তাহলে এবার কোনো প্রবলেম হয় নাই না?
এবার কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, খুব সুন্দরভাবে মাঠ চলছে।
সমস্যা নাই, এবার কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। খুব সুন্দরভাবে চলছে, খুব সুন্দর, খুব সুন্দরভাবে চলছে ইজতেমা। দ্বিতীয় ধাপে দেওয়ায় আরো সুবিধা হয়েছে মানুষের জন্য, জনসাধারণের জন্য।
আচ্ছা, আমরা রওনা হইলাম।
আসসালামু আলাইকুম। দর্শক, এবার আপনারা দেখতে পারলেন প্রথম পর্ব আমাদের ইজতেমা খুব সুন্দরভাবে সবাই উপভোগ করছেন। তো আচ্ছা, দেখা যাক আমরা আরো দু একজনের ইন্টারভিউ নিয়ে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি ভোলা জেলা থেকে আসছি।
তো এবার আমাদের বিশ্ব ইজতেমা প্রথম পর্ব কিরকম আপনারা উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্ব ইজতেমা বরাবর আগের চেয়ে এবার আমরা খুব সুন্দরভাবে এবং সংশ্লিষ্ট যারা ইয়ে ছিলেন ও আপনার পুলিশ প্রশাসন প্রশাসন থেকে শুরু করে যত ম্যানেজমেন্টের দায়িত্বে যারা ছিলেন সকলেরই যথেষ্ট সুন্দর সুচারুরূপে আমাদের অনুষ্ঠানকে সফল এবং সার্থকভাবে শেষ করছেন ইনশাল্লাহ।
তো এবার কি এর আগের বছরের কি তুলনায় কি এবার কি লোকজন কি কম আর না বেশি?
আসলে লোকের ব্যাপারটা অনেকটা কম এজন্য হয়েছে, কম না, দুই ভাগ করাতে লোকের সংখ্যা কম হয়েছে, কিন্তু পরবর্তী আরও দুই ভাগ যে আসবে তাতে দেখা যায় যে বরাবর আগের থেকে অনেক বেশি লোক হবে এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে ধন্যবাদ, আপনার কাছ থেকে জানলাম।
আপনাকেও ধন্যবাদ।
জি আচ্ছা ভাই, আপনি বলেন তো এবার কি আগের তুলনায় কি এবার কি লোক কম হয়েছে?
আগের থেকে লোকের তুলনায় এবার অনেক বেশি, কারণ যেহেতু দুই পর্ব করা হয়েছে। প্রথম পর্বে আপনারা দেখতে পাইছেন যে কি পরিমাণে লোকের সমাগম। এখন আমাদের দ্বিতীয় পর্ব এখন কালকে থেকে শুরু হবে। এজন্য আশা করতেছি যে এবছর গত বছর থেকেও লোকের সংখ্যা বেশি হবে ইনশাল্লাহ।
আপনারা কি এই জায়গায় কি রাত্রে আসছিলেন নাকি?
আমরা আসছি তো ভোলা থেকে দিনের বেলা, আমরা আসছি বুধবারে রওনা দিয়ে বৃহস্পতিবারে পড়ছি মাঠে।
তাহলে রাতে কোনো প্রবলেম হয় না আপনার?
না, রাতে কোনো প্রবলেম হয় না।
যাক আলহামদুলিল্লাহ, এবার আমাদের প্রথম পর্ব ভালোই আপনাদের কাছে। তাই আগামী পর্ব আপনারা দেখবো যে দ্বিতীয় পর্ব কীরকম লোকজন হয়, কি আপনারা কীরকম উপভোগ করতে পারে। ধন্যবাদ। সকালে আসছেন
আমি আসছি প্রথম দিনই।
প্রথম দিনে।
যে
আচ্ছা, তাইলে এবার ইজতেমা আমাদের কেমন সফল হলো?
যে
এবার বিশ্ব ইজতেমা আমাদের কেমন সফল করলেন?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তাহলে কোনো সমস্যা হয় না তো রাতের বেলা?
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
তাহলে দ্বিতীয় পর্ব কি এর থেকে লোকজন বেশি হবে নাকি
ছিলে কম, একটু কম হইতে পারে, আবার আপনার কিছু থাকিয়ে গেলে বেশি তো হইতে পারে।
কমে? তৃতীয় পর্ব পর্যন্ত আমাদের আছে।
হ্যাঁ, এতে বলা যায় না, বুঝলেন?
তাইলে এবারে কোনো প্রবলেম হয় না, যে কোনো দুর্ঘটনা এই ধরনের কিছু হয় না?
না না, কোনো প্রবলেম হয় না, না আমার কোনো সমস্যা দেখি নাই, আমরাও পাই নাই আর কি, ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে ভাই আপনি কি কি এবার কি ইজতেমা কিরকম উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে ইজতেমা, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। আপনি কবে আসছিলেন?
আমি আসছি বুধবারে, ভোলা চরফ্যাশন।
আপনার দেশের বাড়ি কোথায়? ভোলা চট্টগ্রাম।
জি।
তাহলে এবার কোনো ইজতেমাতে কোনো প্রবলেম হয় না?
না না না, কোনো ঝামেলা হয় না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এবার কি আমাদের কি লোকজনে অনেকে বলছে, লাইভের মধ্যে অনেকে কমেন্ট করছে যে এবার নাকি লোকজনের সংখ্যা কম।
না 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 না, অনেক বেশি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে ইজতেমা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।